টাকা দিয়ে আজকাল মানুষদের সফলতা করা হয় নির্ণয়, জিরো থেকে হিরো হয়েছে এমন মানুষদের সংখ্যাও কম নয়। ছেঁড়া খাতা শুয়ে লাখ টাকার স্বপ্ন হয় দেখা। সাব্বির দেখ দেখ, ওইখানে এক মেয়ে দাঁড়িয়ে আছে। শালা আমার মেয়ে দেখে দিল এক হাসি, ওহে শালা বাবু যেও না ওই মেয়ের কাছে, তোমার গলায় পড়বে ফাঁসি। এই গাইজ আসসালামু আলাইকুম। হয়ে গেল শালা দুলাভাইয়ের অনেক খুনসুটি। তো যাই হোক, এবার চলেন আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। অ্যাকচুয়ালি আমরা মিরপুর দশ নম্বরে আসছিলাম শালা দুলাভাই একসাথে কিছু কেনাকাটা করার জন্য। কেনাকাটা শেষ হয়ে গেছে অলমোস্ট, এখন খিদা পাইছে, কি করব? তো বাসা ব্যাক করার সময় দেখলাম যে না, মিরপুর দশ নম্বর পানির ট্যাঙ্কির অপোজিটে রিচ কিউ রেস্টুরেন্ট আছে, ফাস্টফুড, যেখানে আসলে বার্গারটা অনেক টেস্ট হয়। এর আগেও আমি এসেছি এবং আমেরিকান বার্গারটা আমি খেয়েছি। তো ভাবলাম যে শালাকে নিয়ে আমেরিকান বার্গারটা টেস্ট করি, খাই কেমন হয়, মানে বিশেষ করে শালার ফিডব্যাক জানাই। ফাইনালি সেই বার্গার চলে আসছে। শালাকে বললাম তুমি স্টার্ট করো, কেমন হয়েছে খাবারটা দেখো আগে বার্গারটা খেয়ে। এরপর বিসমিল্লাহ বলে শালাবাবু খাবার খাওয়া শুরু করে দিল, I mean burger খাওয়া শুরু করে দিল। কেমন? সে বলতেছে না ভালো হয়েছে।
এখানে এখানে বাইকটা এই জায়গাটা কামড়াতে, এই যে সিটটা কামড় দে, এটা হাত পিস
তো যাই হোক, বললাম যে এই পাশটা দিয়ে কামড় দাও, আরও ক্রিস্পি লাগবে।
বড় করে দিবি কামড় বেড়া, কি দেখ হ্যাঁ দাদা।
তো আসলে খুব ভালো লাগছে এই আমেরিকান ক্রিস্পি বার্গারটা। দেন আমিও আমার বার্গারটা ওপেন করলাম অ্যান্ড প্রচুর খিদা পাইছে, এদিক ওদিক তাকানোর টাইম নেই, খাবার শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আসলে জোস। তো যাই হোক গাইস, পাশে থাকবেন সব সময় নতুন নতুন ভিডিওর জন্য। অ্যান্ড আপনাদের এই ভালোবাসার কারণে কিন্তু নতুন ভিডিও করা, তা না হলে কত জায়গায় কত এইভাবে ঘুরতে যাই, কত কিছু করি, ভিডিও করা হয় না। সো সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেলটি, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন এবং নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।